ডোনাল্ড ট্রাম্প কিভাবে একজন ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট হয়ে উঠলেন? এমনকি তার প্রেসিডেন্ট হওয়ার পরও তার ক্ষমতা এবং প্রভাব নিয়ে সারা বিশ্বে আলোচনা হচ্ছে। কিন্তু কিভাবে তিনি এতটা শক্তিশালী হয়ে উঠলেন? ডোনাল্ড ট্রাম্প একজন বিলিয়নিয়ার ব্যবসায়ী। তিনি শুধুমাত্র তার ব্যবসার জন্য নয়, বরং তার কারিশমা এবং বিতর্কিত বক্তব্যের জন্যও পরিচিত। The Trump অর্গানাইজেশনের মাধ্যমে তিনি বিপুল সম্পদের মালিক বনে যান। তারপর টেলিভিশন শো the apprentice তাকে আরও জনপ্রিয় করে তোলে। 2016 সালে প্রথমবারের মতো তিনি রাজনীতিতে প্রবেশ করেন এবং সরাসরি রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজয়ী হন। ট্রাম্পের ক্ষমতার প্রধান উৎস হল বিপুল সম্পদ, ব্যবসায়িক কৌশল এবং ব্যক্তিগত ব্র্যান্ড। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন অবস্থায় এমন কিছু নীতি গ্রহণ করেছিলেন যা তাকে তার সমর্থকদের কাছে জনপ্রিয় করে তুলেছিল। উদাহরণস্বরূপ তার আমেরিকা ফার্স্ট পলিসি, চীন বিরোধী অবস্থান এবং ট্যাক্স পলিসি। তিনি চাইলে একটি টুইটের মাধ্যমে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করতে পারতেন, যে কারণে তাকে টুইটার থেকে ব্যান করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে ইলন মাস্ক টুইটার কিনে নেওয়ার পরে আবার ডোনাল্ড ট্রাম্পকে আনব্যান করা হয়। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা কেবলমাত্র তার পদবিতে সীমাবদ্ধ নয়, তার সোশ্যাল মিডিয়ায় প্রভাব এবং বিশাল ফ্যান বেস রয়েছে, যা তাকে একজন প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছে। তার ফেসবুকে রয়েছে 36 মিলিয়ন ফলোয়ার, x.com-এ 99 মিলিয়ন এবং ইনস্টাগ্রামে রয়েছে 31 মিলিয়নের বিশাল ফলোয়ার। সোশ্যাল মিডিয়াতে তার একটি স্টোরি বা একটি পোস্ট পুরো খেলার মোড় ঘোরানোর ক্ষমতা রাখে। ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে আপনার মতামত জানাতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।